আর যেটুকু নাকি। হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবাই? সব থেকে ভালো আছো? এসে গেছি ফ্রি ফায়ারের নতুন আর একটি স্ট্রিম নিয়ে। আজকের স্ট্রিমটা বরাবরের চেয়ে একটু বেশি ইন্টারেস্টিং হতে যাইতেছে, কারণ আজকেও আমরা খেলতে যাইতেছি ফ্রি the fire. যারা যারা এখনো পর্যন্ত স্ট্রিমটাতে লাইক করো নাই, জলদি জলদি লাইক করে ফেলো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, because we are close to 10K subscriber. So fast fast must must চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আরে যেটুকু কি অবস্থা? Hello hello hello,
হ্যালো হ্যালো।
ওই কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
Hashtag copy, thank you so much, thank you so much Tanjim for your lovely comment. হ্যাঁ এই তো ভালো আছি। তোমার মাইক অন আছে? আছে আছে।
না ভাই,
আরে তানজিম আপাতত রুম খেলুম না, একটু ইয়ে আয়,
আমিও খেলবো না, কই ইনভাইট দিতে না করেন।
এমনি খেললে আয়, এমনি একটু বিআর সিএস খেলি, কারণ আজকে আমার কারেন্টটা বহুত জ্বালাইতেছে। আমি যতবার লাইভে আইছি ততবার মনে কর কারেন্ট গেছে, এক সেকেন্ডের লাইভ করছে আমি, তুই বুঝিস কি দুঃখে আছি আমি।
কারেন্ট বিল নিতাইলে দিবেন না।
হ্যাঁ
কারেন্ট বিল নিতাইলে দিবেন না।
কারেন্ট বিল তো নিতে আহে না, কারেন্ট বিল তো মিটারে ভরা লাগে বা কাট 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 মিটার।
কি অবস্থা বেঙ্গলি ভাই?
কি অবস্থা? এই তো।
ওই সময় কি ছিল বলেন, এইবার আপনি বলেন।
আরে যতবার ঢুকছে ততবারই কারেন্ট যায় বা, মেজাজ গরম।
এ তানিম ভাই কাস্টমার আছে, খেলবেন?
না আপাতত কাস্টম খেলুম না, ভালো লাগতেছে না। আজকে একটা সিএস খেলি, তারপরে একটা বিয়ার খেলি।
লাইভ অফ করে দিয়েছে তানিম ভাই জ্বালা।
এখন এই সিএস স্টার্টে সকালের মতো যদি ম্যাচটা বুয়ে হয়ে যায়।
ওকে,
আরে সকালে একটা প্যানেল ইউজার পড়ছে, আলে স্নাইপার কি চালাই রে ভাই, বুঝছো যেটুকে। হ্যাঁ
জেঠু ভাই দেখলে তো মুতি দিত।
এটা একটু বেশি হয়ে গেল না?
The young Tatsuya knows how to get things done.
আমি বলতেছি আমি দেখলে মুতি দিতাম।
I trained myself for this on Bermuda.
তা তোরটা তুই আরেকজনের নামে ফাটাই লইব।
আরে আমি জেটকো ভাইকে বলছি, জেটকো ভাই আমি যদি দেখতাম হ্যাকারটা আমি তো মুতি দিতাম এভাবে এভাবে।
দেখ তো ওই ম্যাচে হ্যাকার পড়ছে নাকি?
আরে আমি থাকতে আমি নিজে হ্যাকার পড়ছে, হ্যাকার পড়ছে।
হ্যাঁ ওই যে নো দিয়া পড়।
নকি মাকি জুতার বাড়ি।
উল্টা পাল্টা কথা কইস না বেটা।
মাথার মেজাজ খারাপ হয় ভাই হ্যাকার ফ্যাকার পড়লে।
দাঁড়া এক সেকেন্ড।
হ্যাকার প্যাকার দেখি ভাই, সিএস খেলে একটু ইয়া হবো, একটা কাস্টমার ওটা খেলে আপনার বিয়ার খেলবো আপনাদের সাথে। ওকে
ওকে যাও, সমস্যা নাই।
এটা খেলে, এটা খেলে দে মাই, ওরা ওয়ান ট্যাপ লাগছে ভাই। তুই আলার আবার রিভাইভ দে শুয়ারের বাচ্চা।
নে তানজিম একটু বেশি গালি দেস তুই।
First blood.
সরি সরি ভাই, मुंह से निकल जाता। এলে বেড়ি মারা কেন এলে ভাই, Damage আছে ভাই, ঠিক আছে।
Help me.
ড্যামেজ তো আমিও দিছি।
জিরোতে দিতে হবে ভাই, জিরোতে ভাই। সিয়াম ভাই you R best ভাই, ইউ আর ভাই মাইরে ভাই আল্লাহ কি রে
এ এটা হ্যাকার, এটাই হ্যাকার।
জেডগো ভাই ইজি, জেডগো হ্যাকারকে মারতে বলে 100 ডায়মন্ড।
Double kill.
না না এটা হ্যাকার না,
এটা হ্যাকার, আমি দেয়ালে রইছে, আবার মারলো কেমন? তুই আমার এটা কর।
জেডুকো ভাই তুমি পারবা, দেখা দাও, খেলা দেখাই দাও, তুমি বাংলাদেশের পুরুষ দেখাই দাও।
তোর কাছে ওই জিনিসটা নাই,
জেডুকো ভাই খেলা দেখাই দিত আজকে তোমাকে, তোমাকে দেখাই দিত তুমি জেডুকো অন ফায়ার।
ওই যে অটোমেটিক রিভাইভ ওই জিনিসটা নাই।
জেডুকো ভাই মারো না, না ওটা আমাকে আনি নাই, জেডুকো ভাই আনছিল।
Triple kill.
হ্যাঁ,
জেডুকো ভাই তুমি আজকে কি করলা? আমার নাম ডুবাই।
আরে ভাই।
এটা হ্যাকার, শিওর হ্যাকার, এটা শিওর।
না না তুমি একটা কথা বলো না, তুমি একটা কথা।